একটা রাজকীয় গাড়ি একদম সস্তায় বিক্রি করা হবে, ইতিহাসের সেরা দাম। আমার মনে হয় এই দামে এই গাড়ি কেউ কোনোদিন ভিডিও করে নাই। আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব একদম কল্পনারও বাইরে দামে একটা সোনাটা গাড়ি।
কেউ দিতেও পারবে না হাসান ভাই।
সোনাটা কার লাগবে বলেন? হুন্দাই সোনাটা, সানরুফ, মনরুফ সব সহ অবিশ্বাস্য দামে একটা গাড়ি। আমরা আজকে ছয়টা গাড়ি দেখাবো, ছয় ধরনের, একটার সাথে একটার মিল নাই, কোনো মিল নাই।
জি, মিল নাই।
এটা হইতেছে হচ্ছে আপনার হুন্দাই সোনাটা, এটা হইতেছে আপনার প্রিমিও, এটা হইতেছে আপনার এক্স করোলা, এটা হইতেছে আপনার ব্লুবার্ড সিলফি, এটা হইতেছে হুন্ডা কি ভাইয়া ভেজেল সিআরবি, আর এটা হইতেছে আপনার সিএইচআর।
সিআরবি, সিআরবি, না না সিআরবি, সিআরবি, সিএইচআর।
মানে ছয়টা গাড়ির একটার সাথে একটার কোনো মিল নাই। এই ছয়টা গাড়ি নিয়ে আমাদের আজকে একটা ছোট্ট স্পেশাল লাইভ, এবং এই লাইভে আপনি কিন্তু সবচেয়ে কম দামে একটা সোনাটা গাড়ি পাবেন। সোনাটা গাড়ি কিন্তু অনেকেরই পছন্দের একটা গাড়ি, বাট এটার দাম অনেক হয়ে যায়। দশের মডেল গাড়ি আজকে দিয়ে দিব একদম সস্তায়, একদম পানির দামে। দেখেন ভাই, আপনারা দাম বলেন দেখি কেউ বলতে পারেন কিনা, আইডিয়া করেন কত টাকা হইতে পারে। আপনারা দাম দেন, আপনারা কাশেম ভাই, হ্যাঁ কাস্টমার দাম দেখেন, এটা একটু টানেন না ভাই, করেন না, হম এত টাইট কেন ভাই, এ রে টান দেন রে ভাই, এই যে আইছে আইছে আইছে।
হ্যাঁ হাসান ভাই, হ্যাঁ হ্যাঁ আইডিয়া দেখ, সরান সরান, এটা সিট কভার লাগে, সরান সরান,
ওকে, তাহলে সোনাটা গাড়িটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, এসি চলেনি, সানরুফ খোলেনি, সব খোলে।
কাগজ আপডেট, এসি সব কিছু পারফেক্ট, সব খুলে সব দেখাই দিব।
ভাই যে দাম কইছেন এই দামে তো খোলার কথা না
আচ্ছা দর্শকরা দাম উঠাতে থাকুক, তারপর দেখি
ভাই। আপনারা একটু দাম বলতে থাকেন। একজন বলছে ষোলো লাখ, ভাই ষোলো লাখ আরো কমে দিব, আরো কমে, আরো কমে দিব, যান আপনাকে আরো কমে দিব।
হয় নাই আরো কমে দিব,
কাস্টমারের থেকে গাড়ি আইনা এখনো কিছু করে নাই, এই দেখেন টিস্যু মিশু ময়লা বা গাড়ি যেমনি আছে এমনি দেখা দিতেছে। যান, এই গাড়িতে আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই, শোরুম মালিক এই গাড়িতে এক টাকা খরচ করবে না, দুই টাকার শ্যাম্পু দিয়েও ধুইবে না, যেভাবে আনছে আপনার এইভাবেই দিয়ে দিবে, শুধু আপনি চালাই নিয়ে চলে যাবেন।
এক টাকা খরচ করবে না, না
কিন্তু কথা হচ্ছে এই গাড়ি এই দামে এখন পর্যন্ত কেউ ভিডিও দেয় নাই, করে নাই, আর করবেও না। কাশেম ভাই, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, এখানে আবার মোবাইল রাখার একটা ছোট্ট জিনিসও আছে।
আসলে করবে না হাসান ভাই। হ্যাঁ
পুশ স্টার্টের গাড়ি, দশের মডেল, সানরুফ সহ গাড়ি। ভাই সানরুফ খোলে, দেখুন নাকি টেস্ট কইরা, একটু দেখুন নাকি টেস্ট, ও খোলে তো ভাই।
হ্যাঁ দেখেন আপনি। ও হ্যাঁ হ্যাঁ আমি তো দেখি নাই হাসান ভাই,
একদম একদম পানির দামে আজকে এই সোনাটা দিয়ে দেবো ভাই। যাদের সোনাটা দরকার এই সোনাটা পাবেন একদম কম দামে, একদম সস্তায়, একদম পানির দামে। যান আপনারা দাম দেন, আমরা আজকে একদম কিনা দামের, মানে বলতে গেলে কিনা দামে দিয়ে দিব। গাড়িটা কিন্তু আপনার খুবই বড়, খুবই লম্বা, খুবই সুন্দর, লুকের দিক থেকে কিন্তু আপনি দশে দশ পাবেন।
আসলে সুন্দর।
দেখেন লো প্রোফাইল টায়ার, এটাও দেখছেন একদম মাটির সাথে লাগিয়ে গেছে।
এলোরিংটা দেখেন না।
লো প্রোফাইল টায়ার, চারটা টায়ারই সুন্দর, চারটা রিমই সুন্দর, সানরুফ সহ একটা গাড়ি। ভাই এটা কি গ্যাস করে ফেলছে নাকি?
জি জি, এটা গ্যাস করা, না না সিএনজি।
এলপিজি না সিএনজি? গ্যাস করা আছে। এবার পিছনে দেখেন, এখানে কিন্তু আপনার এসিও আছে, এসি ভেন্ট আছে, পিছনেও এসি ভেন্ট আছে, আর গাড়ি কিন্তু স্টার্টেও আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকের লাইভে পাবেন অবিশ্বাস্য এক দামে। আমার মনে হয় দশের গাড়ি হুন্দাই সোনাটা এত কমে কেউ কেউ দিতে পারবে না ভাই।
পিছনে তো ক্যামেরাও আছে দেখা যায়।
সব আছে
আচ্ছা, কাগজপত্র কতদিন আছে কাশেম ভাই?
কাগজপত্র। এই
পিছনে সেন্সর আছে, একটু রঙের কাজ আছে টুকটাক, আমি দেখাই দিই। দুই একটা জায়গায় একটু একটু টাচ আপের কাজ আছে, এই যে সাইডে এখানে একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ, তারপর সামনে এখানে একটু রঙের কাজ আছে।
ব্যাগটা রাখলো, কাগজ কাগজ। ও
মানে আমার মনে হয় দশ পনেরো হাজার টাকার মনে রঙের কাজ আছে না, এমনি উপরে ফ্রেশ আছে, অনলি প্রজেকশন লাইটও আছে, অনলি দশ বারো হাজার টাকার কাজ আছে, শুধুমাত্র একটু রঙের কাজ আছে, আপাতত আর কোনো কাজ নাই।
হ্যাঁ হাসান ভাই একটু দেখা দেন একটু। হ্যাঁ এমনি উপরে কিছু নাই,
গাড়িটা নিয়ে যান, সিট পাওয়ারও পাবেন। ভাই সিট পাওয়ার কাজ করে কাশেম ভাই?
সব দেখাই দেন হাসান ভাই, সব দেখাই দেন।
একটু দেখাই দিই সিট পাওয়ার কাজ করে কিনা। হ্যাঁ করে তো ভাই, করে তো। এই যে সিট পিছনের দিকে যাইতেছে, এই যে শুয়ে পড়তেছে, হ্যাঁ হ্যাঁ কিছু দেখেন নাই, মানে আইনা এখনো দেখেনি নাই।
কিছু দেখি নেই, কিছু দেখি নেই না।
কাগজটা বের করেন, দেখেন কাগজ আছে না নাই। গাড়িটা আমরা একদম সস্তায় দিয়ে দেবো আজকে। আপনাদের পছন্দ মতো একটা হুন্দাই সোনাটা পাইছি, দশের মডেল গাড়ি, অবিশ্বাস্য দামে আজকে আমরা দিব।
হাসান ভাই আপনি বললেন তো এইটা, আপনি স্টার্ট বন্ধ করবেন, তারপরে স্টার্ট দিবেন, আপনার অটোমেটিকলি আপনার পজিশন নিয়ে যাবে।
আবার এখানে কিন্তু আপনার টিপটনিক গিয়ারও আছে, স্টার্ট বন্ধ করলে অটোমেটিক পজিশন নিবে।
ও হ্যাঁ দেন দেন,
তাহলে দিব নাকি বন্ধ করে? Ready one two three go. ও মা, ও ও এই যে সিট পিছনে চলে গেছে।
গেল। আবার স্টার্ট দেন, ব্রেকে পাড়া দেন।
আবার স্টার্ট দিলে <laughs> না, আবার আবার স্টার্ট দিতেছি দেখি।
আপনি বসেন না, ক্যামেরাটা আমাকে দেন। এই চাবিটা কই?
এটা চাবি কই? চাবি ছাড়া তো স্টার্ট দিব না, চাবি লাগবে, চাবি। খুবই সুন্দর গাড়ি, সানরুফ আছে যেহেতু, অনেকে সানরুফ সহ গাড়ি খোঁজেন একদম সস্তায়, তাদের জন্য হুন্দাই সোনাটা দশের মডেল।
এ হাসান ভাই আপনি বসেন, আমি ভিডিও ধরি না, আমি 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 বসি।
ভাইয়া হ্যাঁ আপনি একটু স্টার্ট করেন। এখানে দেখেন প্রত্যেকটা ডোর আপনার অটো, তারপরে এখানে সিট মেমোরি আছে, সিট মেমোরি আছে, স্টার্ট করে দিচ্ছেন না, এই দেখেন এই যে অটোমেটিক্যালি সিট চলে আসছে।
এই যে দেখেন, এই যে এই যে অটোমেটিকলি আমার পজিশন সে চলে আসছে।
দারুন। কাগজপত্র আছে, মেয়াদ আছে, মেয়াদ আসেনি দেখেন না।
এই যে এই যে কাগজপত্র সব নিয়ে আসছি, দেখি দেখি, আমি তো দেখি না এখনো।
আচ্ছা একটু দেখে একটু বলে দেন কাগজ কয়দিন আছে, দিয়ে দিব ভাই। আমি এবার দামটা বলে দিই, আপনারা তো বলছেন
না না না, পরে বলেন, লাস্টে বলেন।
<laughs> ভাই। এটা অক্টোবর মাস পর্যন্ত আছে, এই যে চব্বিশ সালের অক্টোবর, তার মানে হইতেছে এটা হইতেছে মে মাস না, June July August September October, পাঁচ মাস আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস।
আচ্ছা পাঁচ মাস আছে হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, আর এটা আছে আপনার দুই হাজার পঁচিশ সাল না, এই যে এই যে পঁচিশ, এই যে আট মাস পঁচিশ সাল, পঁচিশ মাসের আট সাল আছে।
এই যে পঁচিশ, হুম পঁচিশে, হুম এই যে স্মার্ট কার্ড
স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র আছে কমপ্লিট।
দেখাই দিলাম।
গাড়ির দামটা ভাই আমি বলে দেই কাশেম ভাই, সহ্য হইতেছে না তো।
না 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 হাসান ভাই, না না হাসান ভাই এটা পরে বলেন ভাই প্লিজ।
আচ্ছা আচ্ছা তাহলে আপনারা একটু ওয়েট করেন, তবে একটা আইডিয়া দেই, যে ভাই বলছিলেন ষোলো লাখ, আপনার আপনার এই ষোলো লাখ থেকে আরো কমে পাবেন, আরো কম দামে পাবেন।
দর্শকরা, হ্যাঁ দর্শকরা ইয়ে করতে থাকুক। না হয় নাই, আরো কম, আরো কম।
গাড়ি স্টার্টে আছে, সানরুফ সহ, মুনরুফ সহ, সিট মেমোরি সহ, সিট পাওয়ার সহ, লেদার সিট সহ হুন্দাই সোনাটা একদম সস্তায় পাবেন, ষোলো লাখ টাকার থেকে অনেক নিচে। এটার দাম পরে মানে ফাইনাল দাম বলে দিতেছি। আসেন তার আগে আমরা আরো কিছু গাড়ি দেখি। এখানে একটা এক্স করোলা আছে, কম দিয়ে শুরু করি নাকি না প্রিমিও?
হ্যাঁ হ্যাঁ হাসান ভাই, না না না, আগে তেলের একটা প্রিমিও গাড়ি, অরিজিনাল তেল, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
অরিজিনাল তেল, কত মডেল? আচ্ছা দুই হাজার চারের মডেল, আটে রেজিস্ট্রেশন করা একটা প্রিমিও আছে, এটা দিয়ে তাহলে স্টার্ট করি। অনেকেই প্রিমিও কিনতে চান একটু কম দামের মধ্যে। ভিতরে মনে হয় বিস্কিট কালার না ভাই?
হ্যাঁ
ভিতরে বিস্কিট। এটা জি প্যাকেজের গাড়ি বা জি গ্রেডের গাড়ি। ভাই হুন্দাই সোনাটা কিন্তু বিক্রি হয়ে গেলে পরে খালি আফসোস করবেন। আজকের লাইভ দেখে দ্রুত চলে আসেন। কোথায় আসবেন জানেন? আব্দুল্লাহ মোটরস। এই যে শোরুমের নাম হচ্ছে আব্দুল্লাহ মোটরস।
হ্যাঁ, এটা হচ্ছে আমি বলি ঠিকানাটা, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটরস।
আচ্ছা, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসেন, হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আর গুগলে আপনার সার্চ দিলেও পাবে না, গুগলে সার্চ দেওয়া পাওয়া যাবে।
হ্যাঁ, গুগলে সার্চ দিলে আব্দুল্লাহ মোটর পেয়ে যাবে।
এই গাড়িটা নাকি অরিজিনাল তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ চার।
চার
আচ্ছা, চারের মডেল, প্রিমিও, তেলের গাড়ি, গ্লাস জেনুইন আছে। এটা একটু খোলেন ব্যাগডালা। এই যে তেলে চালিত গাড়ি অনেকেই খোঁজে ভাই।
দেখেন কোনো ফোটা ফাটা কিছু নেই, দেখেন অরিজিনাল কালারটা এখনো।
হুম, হ্যাঁ অরিজিনাল কালার আছে না এটা ভাই? কাগজপত্র আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সব
আচ্ছা, প্রিমিও দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে কততে বললেন? দুই হাজার আটে।
আটে
আটে রেজিস্ট্রেশন করা, জি গ্রেডের গাড়ি, প্রিমিও একদম সস্তায় আজকে দিয়ে দিব। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওকে ওকে, আমাদের আর এক ভাই চলে আসছে লাইভ দেখতে দেখতে। এই দেখেন মার্সেল আপনার অরিজিনাল আছে, বুঝছেন?
অরিজিনাল, এখনো কালারটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল আছে, পনেরোশো সিসির গাড়ি এবং তেলের গাড়ি, তেলের গাড়ি।
বিবিটা ইঞ্জিন পনেরো সিসি তেলের গাড়ি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমরা একদম সস্তায় আজকে কয়েকটা গাড়ি নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাই ছয় ছয়ের এটা এটা তো হচ্ছে ছয়ের এক্স করোলা, আর এটা হচ্ছে
এটা হচ্ছে পাঁচের, এটা হচ্ছে পাঁচের এসকরলা, আর এটা হচ্ছে চারের প্রিমিয়াম।
পাঁচের এক্স করোলা আর চারের প্রিমিও। চারের প্রিমিও কত টাকা বিক্রি করবেন
এটা ফিক্স বলে দেব না, একটু রাখি, পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা
বলেন? আচ্ছা, পনেরো লাখ তিরিশ একটু রাখছেন হাতে।
রাখছি
আচ্ছা, পনেরো লক্ষ তিরিশ তেলের গাড়ি, আসলে আবার একটু কমানো যাবে। সোনাটার দাম অনেকে জিজ্ঞেস করতেছে ভাই, বলে ফেলি না।
ভাই, এটা পরে বলি, আমরা গাড়িটা দেখাই দর্শকরা, হ্যাঁ দর্শকরা ইয়া করুক।
আর চারটা গাড়ি আছে দেখায় তারপরে আমরা বলবো সোনাটার দাম জান। তবে ষোলো লাখ টাকার নিচে এতটুকু বলে দিলাম জান।
হ্যাঁ এতটুকু বলে দেন।
আচ্ছা, এক্স করোলা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল।
পাঁচে, হ্যাঁ রেজিস্ট্রেশন হয়েছে এগারোতে। জি, ভিতরে বেজ ইন্টারভিউ, সিসি হয়েছে পনেরোশো।
আচ্ছা, সিসি তো পনেরোশো ভাই, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার। এই দেখেন, আমরা আছি আব্দুল্লাহ মোটরসে, আর আমাদের সাথে আছে কাশেম ভাই। কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই কিন্তু হাসতে হাসতে গাড়ির দাম কমায় দেয়। আর এটা হচ্ছে একটা এক্স করোলা, যেটা নাকি ভিতরে base colour, biscuit colour. Kashem ভাই, এটারও তো কাগজ আপডেট নাকি? আজকে সবগুলো গাড়ির কাগজ আপডেট থাকবে,
সবকিছু কাগজ আপডেট। হাসান ভাই একটা জিনিস কি, কাগজ যদি আপডেট না থাকে আমি কাশেম ভাই বলছি আপডেট করে দিব, আপডেট করে দিব,
আপডেট না থাকলেও আপডেট করে দেওয়া হবে। ওকে আসেন, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে?
অরিজিনাল
অরিজিনাল। আসেন, নিউ শেপের গাড়ি, পাঁচের নিউ শেপ, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। এটার কাগজও আপনি ফুল আপডেট পাবেন।
আপডেট।
আপনি যে এখানে দেখেন, এটাতে পাঁচের মডেলে দেখেন অরিজিনাল গ্লাস, এখানে এটা প্রমাণ আছে।
আসলে এই গাড়িটা অসাধারণ গাড়ি, আর সিরিয়ালটা হচ্ছে কিন্তু একত্রিশ সিরিয়ালের গাড়ি।
ওকে, একত্রিশ সিরিয়াল।
হ্যাঁ
ওই যে এখানে তক্তিও আছে, আবার এখানে ওই যে জাপান থেকে যে একটা কি যেন লাগা যায়, এটাও কিন্তু আছে দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রং হইছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রং না, তবে রং হইছে, টাচ আপ আছে।
না রং আমার সব গাড়ি টাচ আপ করে।
অনেক আগের গাড়ি, এগুলো যদি কেউ বলে রং হয় না তাহলে মিথ্যা বলা হবে। ঠিক আছে, এই হচ্ছে আপনার চেসিস।
পাঁচের নিউ শেপ, এগারোতে রেজিস্ট্রেশন। কাশেম ভাই বলেন এটা কত টাকা হলে কেনা যাবে?
হ্যাঁ, এটা তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি, এটা আস্কিং প্রাইস, এটাতেও কিছু আছে, হাতে কিছু আছে, কমানো যাবে।
আশি আছে, কমাবো।
এবার আসেন এই একই কাছাকাছি দামে একটা লাক্সারি ইউনিট দেখাই।
নিশান ব্লুবার্ড,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
এটা ফিক্স বলে দেবো হাসান ভাই আজকে। ব্লুবার্ড সিলফি আজকে বলে দেবো।
এটাও কি ফিক্সড বলে দিবেন? আচ্ছা, তাহলে এটাও আজকে অনেক কম দামে পাবেন। গোল্ডেন কালারের একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং খুব রাজকীয় অবস্থা। এই গাড়ির ভিতরে বসলে না মনে হয় না যে এই গাড়িটা তেরো চোদ্দ লাখ টাকার গাড়ি।
তেলের গাড়ি কিন্তু হাসান ভাই,
আপনি এদিকে দেখেন এই যে প্যাডগুলা কত সুন্দর, এবং এখানে উডেন আছে, এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি
মডেল হচ্ছে দুই হাজার ছয়, ছয়ের গাড়ি না?
ছয়। হ্যাঁ,
ডেলি দুই ঘন্টা আপনার ভিডিও নষ্ট করে আমার নারায়ণগঞ্জ থেকে বসে বসে দেখি।
ভালো আছেন? ভালো আছেন? নারায়ণগঞ্জ থেকে আমাদের ভালোবাসার এক ভাই ভিডিও দেখে আমাদের কাছে চলে আসছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা দেখার জন্য সৌভাগ্য
এই যে আপনারা আমরা ভিডিওতে দিয়ে দিলাম, আবার বাসায় গিয়েও দেখতে পারবেন।
পেয়ে গেছি ভাই, আপনার সৌভাগ্য। আমি অনেকদিন যাবত ভিডিও দেখি ভাই, অনেকদিন।
তাই আপনি কি আমার ভিডিওতে লাইক মারেন?
হ্যাঁ অবশ্যই দেখেন, কালকে একটা মারছে আপনি।
কালকেও মারছেন?
হ্যাঁ প্রতিদিনই মারছে।
আচ্ছা ঠিক আছে, কি নাম?
কালকে দেখলাম ওই যে আপনি আজ কি করলেন না, আপনি জেবি অটো সে করছেন না আজকে?
না ভাই খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে করি না, কালকে করছি, আবার আজকেও করুম।
কালকে আজকে আবার ওই যে জাহিন গ্রাফে করছেন না একটা নাকি?
এটা ছাড়ছি আগের ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই, thank you thank you.
ওকে, ভালো থাকেন। জি ওকে ওকে, অনেক ভালো লাগলো।
জি ভাই।
এখানে ব্লুবার্ড সিলফি নিয়ে কথা বলতেছিলাম। এই গাড়িটার মডেল হইতেছে ছয়, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে এগারো।
রেজিস্ট্রেশন এগারোতে, এগারোতে।
এটাও আপনার এগারোতে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। পনেরোশো সিসির গাড়ি, তেলে চলা গাড়ি। আর এই ক্যামেরার এটা কিন্তু আপনার বাইরে থেকে, জাপান থেকে মনে এরকম আসছে না, এটা জাপান থেকে আসছে ব্যাক ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে।
তো আপনারা এই গাড়িটা এর আগেও ভিডিওতে দেখছেন, তখন একটু দাম বেশি ছিল। আজকে কাশেম ভাই বলছে একদম let it go, fixed and final price বলে দিবে কাছাকাছি।
হুম,
দূর থেকে যারা আসবেন ডিসিশন বাসা থেকে নিয়ে আসতে পারবেন। তেলের গাড়ি, পনেরোশো সিসি, ব্লুবার্ড সিলফি, কয় টাকা হলে বিক্রি করবেন কাশেম ভাই বলেন?
এটা হাসান ভাই বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। বারো লাখ পঁচাশি হাজার টাকায় ব্লুবার্ড সিলফি, ছয়ের মডেল গাড়ি, তেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন করা।
হুম, এগারোতে রেজিস্ট্রেশন করা।
ওকে ওকে, যাই হোক, এরপরেও অপশন আছে, অল্প কিছু অপশন আছে।
হাসান ভাই তারপরে একটা অপশন আছে আপনার জন্য, বেশি না, অল্প অল্প
বারো লাখ পঁচাশি, পাঁচ কমাইতে পারবেন, তাহলে বারো আশি।
পাঁচ কমাই দিব হাসান ভাইয়ের কথা বললে। আশি, বারো আশি,
ওকে, বারো লাখ আশি হাজার টাকায় ব্লুবার্ড সিলফি। আমরা কিন্তু ছয়টা গাড়ি নিয়ে কথা বলবো, ছয়টা ছয় ধরনের গাড়ি।
ছয়টা গাড়ি নিয়ে, ছয়টা ছয় ধরনের সোনাটা
এখানে দেখাইছিলাম হচ্ছে আপনার সোনাটা, হুন্দাই সোনাটা, এখানে দেখাইছি প্রিমিও, এখানে এক্স করোলা, এখানে ব্লুবার্ড সিলফি।
শিল্পী।
এবার আসেন একটা হোন্ডা সিআরভি দেখাই। ভাইয়া এটাকে বারোর মডেল,
এটা হচ্ছে পনেরো মডেল হাসান ভাই, পনেরো মডেল অনেকের কাছে নাই, আমার কাছে
পনেরো, এই প্রথম আমার ভিডিওতে, এই প্রথম, আমি নিজে করি নাই।
পনেরো মডেল।
সিআরভি বারোর মডেল অনেক করছি, এটা হইতেছে পনেরো মডেল গাড়ি।
সানরুফ আছে কিন্তু,
বাহ, ভিতরটা তো অনেক সুন্দর, সানরুফ আছে, লেদার সিট আছে, ডুয়েল মনিটর আছে। ওই যে বারোর মডেলের মতো এটাতেও কিন্তু ডুয়েল মনিটর দেখছেন। এবারে এইখানে আছে সিট পাওয়ার, সিট গুলো বোধহয় লেদার, কাশেম ভাই লেদার সিট।
লেদার। হ্যাঁ,
এবং আপনি একটু দেখেন এটাতে ইকোনমি মুড আছে। তারপরে আল্লাহর রহমতে এখানে একটু উডেনও আছে, এই যে নিউ শেপের যে সিআরভি গুলাতে যে উডেন দেয় না, এটার মধ্যে একটু উডেন কিন্তু আছে।
হুম হুম হুম,
ওমা, এটা একদম শেষ পর্যন্ত এই মাথা পর্যন্ত আছে, পুরো একদম এই মাথা পর্যন্ত আপনার এই উডেনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাথা পর্যন্ত।
সিআরবি দুই হাজার পনেরো মডেল আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে আর নাই, আমি দেখি নাই।
না আর নাই।
রিয়ারে কিন্তু এসি ভেন্টও আছে, যে এখানে এসি ভেন্ট আছে, সানরুফ সহ গাড়ি, তেলের গাড়ি নাকি গ্যাস?
তেলের গাড়ি, তেলে তেলে
তেলের গাড়ি। আচ্ছা, কালার হচ্ছে হোয়াইট পাল।
হোয়াইট পাল।
আচ্ছা, তেলে চলা হুন্ডা সিআরবি পনেরো মডেল গাড়ি।
হুম
আমার আপনাদেরকে কি চট্টগ্রামের নাম্বারের কোনো গাড়ি আছে? না ভাইয়া, আপাতত নাই, সব ঢাকার গাড়ি, সবাই খালি ঢাকার গাড়ি খোঁজে।
না ভাইয়া, চট্টগ্রামের গাড়ি নাম্বার সব ঢাকা।
এই দেখেন পনেরোর মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত কাশেম ভাই?
পনেরোতে।
পনেরোতেই, পনেরোর গাড়ি পনেরোতেই রেজিস্ট্রেশন করা। আর এইটা যদি আপনি খোলেন না, এই দেখেন ভাই, এটা তো খোলা যায় না, এটা খুললে খুললে কিন্তু আপনার এই যে সিট কিন্তু শোয়া দেওয়া যায় সামনে, হ্যাঁ শোয়া দেওয়া যায়।
এটা খোলার দরকার নাই, কিন্তু এটা যদি আপনি কাভারটা টান, হ্যাঁ হ্যাঁ সোজা দেওয়া যায়, তাহলে চাইলেও আপনি এটা আটকে দিতে পারেন।
চাইলে আবার এই যে এই টনিও কভারটা আপনি এখানে আটকায় দিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন এখানে এখন আপনি টিস্যু বক্স, হাবি জাবি, বালিশ টালিশ সব নিতে পারবেন। তেলের গাড়ি, হুন্ডা সিআরবি পনেরোর মডেল, এক্সট্রা এক্সট্রা চাকাও আছে পিছনে।
ষোলোতে রেজিস্ট্রেশন হাসান ভাই, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রেজিস্ট্রেশন ষোলো, মডেল হচ্ছে পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে ষোলো।
হুম ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো পনেরো ষোলো।
কাশেম ভাই, এটাতেও আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিয়েন,
আচ্ছা হাসান ভাই, আমি দিব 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 দর্শকরা আসলে যতটুকু পারি দিই।
ঠিক আছে? ওকে ওকে, পনেরোর মডেল সিআরবি কোথাও নাই, খালি কাশেম ভাইয়ের কাছেই পাইলাম। প্রজেকশন লাইটও আছে সামনে এবং এলইডিটা কত বড় সুন্দর দেখেন, ডিআরএলটা।
অনেক দেখেন না, এই যে লাইটগুলো পার্কিংয়ের,
এই গাড়িটা কত টাকা ভাইয়া? এটা কত টাকা প্রাইস
এটা একটু পরে বলি, ইঞ্জিনটা দেখাই।
দেখান। এটাও কাশেম ভাই, তো গাড়ি হলো ছয়টা, আপনি সোনাটার দামও বলতে দিলেন না, এটাও বলেন না, তাহলে বলমুটা কোনটা?
দেখেন
এই দেখেন ভিতরে ইঞ্জিন কভার রুম দেখাই দিতেছি, গাড়ি স্টার্টে আছে এবং আলহামদুলিল্লাহ গাড়ির বডি টডি সব টনটনা।
টন টনা মানে এটা সাউন্ডটা দেখছেন?
হ্যাঁ, উপরে আপনি দেখেন, উপরে হিটপ্রুফও আছে গাড়িতে। পনেরো মডেল, পনেরোতেই রেজিস্ট্রেশন করা, ষোলোতে রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে আপনার সানরুফ সহ হুন্ডা সিআরবি।
না না ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
ভাইয়া পনেরো মডেল তো কারো কাছে নাই, এই সুযোগে আবার দাম বাড়াইছেন না যে দর্শক তো যাচাই বাছাই করতে পারবো না, ওই সুযোগ নিয়েন না, একদম লো প্রাইস করে দেন। পনেরো মডেল
এটা চল্লিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার তেলে চলা গাড়ি, সানরুফ সহ এবং ফুল লেদার সিট, ভিতরে কিন্তু ফুল লেদার ইন্টেরিয়র, গাড়িটা সুন্দর। চল্লিশ লাখ পঞ্চাশ চাইছে ভাই, তারপর আপনারা আসেন, আইসা দেখেন, দামাদামি করলে কাশেম ভাই হয়তো কিছু কমাবে, তবে স্পেস আছে অনেক। আমার কাছে উডেনটা ভালো লাগছে, দেখেন উডেনটা কত সুন্দর দেখছেন, এবং এই যে সানরুফও আছে। গাড়ি যেহেতু স্টার্ট আছে, সানরুফটা একটু চেক করে দেখি না ভাই।
হুম
হ্যাঁ, এই যে এই যে সানরুফ দিয়ে দিছি খুললা। চল্লিশ পঞ্চাশ কেন ভাই, একটু কমান যায় না?
আচ্ছা কমাবো কমাবো।
ক্রুজ কন্ট্রোল আছে, যে ক্রুজ কন্ট্রোল আছে ভাই, কমানো যাবে। আপনারা আইসেন, চল্লিশ লাখ পঞ্চাশ ভাই চাইছে। হাসান ব্লগসের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল সম্মান, স্পেশাল ভালোবাসা এবং স্পেশাল ছাড় দেওয়া হবে। যান, এরপরে আমরা দেখাবো আপনাদেরকে একটা সিএইচআর সতেরো মডেল, সতেরো মডেল সিএইচআর জিএলইডি না?
সিএইচআর সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন। হুম
ওকে, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে, সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, জিএলইডি সেন্সর আছে, ড্যাশ ক্যামেরাও আছে, কালারটা হচ্ছে আপনার সিলভার, সিলভার।
বিশে সিলভার।
এই যে এখানে দেখেন ডায়মন্ড আছে, তারপরে এখানে যে কফি কালার, এখানে হাফ লেদার সিট, সিএইচআর এ যা যা থাকার কথা, ওই যে উপরে বাঘের সাপ সবই আছে, অরিজিনাল জিএলইডি।
হ্যাঁ
ওকে, সিএইচআর সতেরো মডেল গাড়ি কত টাকা বিক্রি করবেন ভাইয়া বলেন?
এটা হাসান ভাই সাতাশ লাখ নব্বই হাজার।
সাতাশ লক্ষ নব্বই হাজার, সাতাশ লাখ নব্বই হাজারে আপনার, হ্যাঁ সেন্সর আছে, বডি সেন্সর আছে।
নব্বই হাজার। হুম, সেন্সর আছে কিন্তু।
সাতাশ লাখ নব্বই সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি। খুইলা দেখাবো নাকি একটু ভিতরে কি অবস্থা?
হুম, শিওর শিওর,
হুম, এই যে এই যে দেখেন বডি একদম কড়কড়া।
দেখেন একদম
ভাই সিএইচআর গাড়িতে তো এটা কি এর আগে তো কোনো গাড়িতে দেখি নাই,
না হাইব্রিড গাড়ি তো আছে তো হাসান ভাই।
এটা থাকে এখানে?
হ্যাঁ,
ও খেয়াল করি নাই, অনেক সিএইচআরই তো দেখছি, এটা খেয়াল করি নাই। ভিতরে ফ্রেশ, এখানে মনে হয় হাইব্রিডের কোনো কিছু দেওয়া আছে, তবে গাড়ি কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ।
সাতাশ লক্ষ নব্বই চাইছে কাশেম ভাই, আপনারা আইসা পড়েন, টাকা পয়সা নিয়ে আয়া পড়েন, হ্যাঁ কিছু ফেরত দিয়ে দিব না। কাশেম ভাই তাহলে সাতাশ নব্বই সিএইচআর না?
হ্যাঁ,
তাহলে আসেন এবার আমরা মেইন গাড়িটার কাছে যাই, যেটার দাম এখনো বলি নাই, হুন্ডাই সোনাটা।
সোনাতা
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন। আমরা এখান থেকে লাইভ শুরু করছিলাম, এখান থেকে শেষ করব। হুন্ডাই সোনাটা গাড়িটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশে রেজিস্ট্রেশন এবং দুই হাজার সিসির গাড়ি।
দশের রেজিস্ট্রেশন, সিসি হয়েছে দুই হাজার। জি, সিএনজি করা।
তবে তবে এই গাড়িটা গ্যাস করা আছে, আর এই গাড়িটা কিন্তু ভিতরের ফিটিংস গুলো অনেক সুন্দর, লাক্সারি ফিটিংস, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আর সানরুফ তো আছে, এটা শুরুতে দেখাইছিলাম। এই যে সানরুফ খুলে দিছি, দেখেন এই যে দুই পাশেরটা একসাথে খোলে, এটাও খোলে পিছনেরটাও খোলে, দেখছেন? সানরুফ কিন্তু আমরা চেক করে দিলাম লাইভের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এই গাড়িটাতে বেশি একটা ইনভেস্ট করে নাই কাশেম ভাই, কিনে আনছে একটু আগে, যেই দাম ওই দামই আমরা বলে দিব, বেশি খরচ নাই। আপনার একটু রঙের কাজ আছে, চাইলে করে নিতে পারবে। এই অবস্থায় গাড়ি টিপটনিক গিয়ারও আছে।
এইটাই আর কিছু না।
এই অবস্থায় কাশেম ভাই সোনাটা গাড়িটা কত টাকা হলে দিবেন বলেন?
হাসান ভাই দেখি আপনি বলতে পারেন কিনা।
না আমি তো জানি, আমি তো জানি, হ্যাঁ আমি তো জানি।
জানেন না? জানান না। আচ্ছা জানলে বলেন, আপনি বলেন।
কাস্টমার বলছিল পনেরো লক্ষ, সরি ষোলো লক্ষ টাকা, আমি আইডিয়া দিলাম পনেরো লক্ষ আশি হাজার টাকা। এবার আপনি কত কমাইবেন? কমাই দেন।
আমি পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। ওকে যান, খুশি হইলাম, আপনার হাসিটাও সুন্দর এবং দামটাও ঠিক আছে। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি সোনাটা দশের মডেল, দশে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা পাবেন। একটু কষ্ট করে আব্দুল্লাহ মোটরসে আসবেন, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, তেজগাঁ রহিম মেটালিক্যাল মসজিদের পাশে।
পিছনে রহিম, হ্যাঁ রহিম মেটালিক্যাল মসজিদের পূর্ব দিকে।
ওকে, আপনারা অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন। আমরা আজকের লাইভে বেশ কিছু গাড়ি দেখাইছি, ছয়টা গাড়ি, ছয়টাই সুন্দর।
এই যে একটু ছাত্র দেখা দেন না, সানরুফটা খুলে রয়েছে।
হ্যাঁ এই যে সানরুফ তো খুলে দিছেন, এখান থেকে দেখা যায় এখন, দেখছেন? এদিক দিয়ে আপনি দাঁড়ায়া তারপরে আল্লাহ আপনার হাত নাড়ায় নাড়ায়া,
আপনি একটু ছাদটা উপরে ধরেন, আমি একটু বন্ধ করি।
হুম নেন দেন দেন, সবসময় তো নিচ দিয়ে দেখাই, এবার একটু উপর দিয়ে দেখাই।
দর্শকদের তো দেখাইছেন, এবার উপরে দেখান।
দেন সানরুফটা লাগাই দেন। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, পনেরো লাখ পঞ্চাশ। তারপরে আপনারা আইসা কিছু কমানোর চেষ্টা করেন, দেখেন ভাই দেয় কিনা। হাসান বক্সের নাম বলে তো অবশ্যই ছাড় দেয়। তো কাশেম ভাই নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন। আপাতত বিদায় নিলাম, একটা ছোট্ট লাইভ করছি, ছয়টা গাড়ি আছে, ছয়টাই মনের মতো প্রিমিও চারের মডেল, আর পাঁচের এক্স করোলা, এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যাঁ, চারের মডেল, পাঁচের এক্স করোলা, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
আর ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল, এটার দাম দিচ্ছি হলো বারো লাখ আশি হাজার টাকা।
জি,
আর সিএইচআর এর দাম দিচ্ছে হচ্ছে আপনার সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরোর মডেল সিআরবি, রেজিস্ট্রেশন ষোলোতে, sunroof, economy mode, dual monitor, leather seat, seat power, projection light, pearl colour. এইটার দাম দেওয়া হয়েছে আপনার চল্লিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, নেগোশিয়েবল, কথা বলা যাবে।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা যান, আজকে লাইভেই বলে দিই চল্লিশ লাখ।
বলেন। চল্লিশ লাখ একদম রাউন্ড করে দিচ্ছেন, চল্লিশ লাখ টাকা, তারপরেও কথা বলার অপশন থাকবে সীমিত।
হ্যাঁ, সীমিত।
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।